পুলিশ বলছে স্ট্রোক হয়েছে, অথচ গোটা গায়ে সিগারেটের ছ্যাঁকা, হাত গামছা দিয়ে বাঁধা ছিল, পাটা মুচড়ে ভেঙে দিয়েছে। এরপরেও পুলিশ বলছে নাকি স্ট্রোক হয়েছে। অতএব এই অপদার্থ পুলিশ দিয়ে ভোট করানো যাবে না। মানুষকে, এই পুলিশকে অলরেডি মানুষ, গ্রামের মানুষ তারা তাড়া শুরু করেছে, গ্রামে ঢুকতে দিচ্ছে না। পুলিশ প্রশাসন সর্বতোভাবে তৃণমূলের দালাল হিসেবে কাজ করছে।
রাজনৈতিক আক্রোশে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর দু নম্বর ব্লকের বারবাসি এলাকায় BJP-র এক কর্মীকে খুন করার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, খুব ভয়াবহভাবে তাকে মার্ডার করা হয়েছে। চার পাঁচ ঘন্টা অপেক্ষা করার পরও পুলিশ অভিযোগ নেয়নি। শেষে অভিযোগ নিতে বাধ্য হয়েছে। পুলিশ বলেছে স্ট্রোক হয়েছে, অথচ গোটা গায়ে সিগারেটের ছ্যাঁকা, হাত গামছা দিয়ে বাঁধা ছিল, পাটা মুচড়ে ভেঙে দিয়েছে। অতএব এই অপদার্থ পুলিশ দিয়ে ভোট করানো যাবে না। এই পুলিশকে অলরেডি গ্রামের মানুষ তাড়া করছে, গ্রামে ঢুকতে দিচ্ছে না। পুলিশ প্রশাসন সর্বতোভাবে প্রশাসনের দালাল হিসেবে কাজ করছে, এমনটাই বলে কটাক্ষ শানালেন sukanta majumdar. কি অভিযোগ সুকান্ত বাবুর, শুনুন।
উনি ওনার পুলিশ বলছে স্ট্রোক হয়েছে, অথচ গোটা গায়ে সিগারেটের ছ্যাঁকা, হাত গামছা দিয়ে বাঁধা ছিল, পাটা মুচড়ে ভেঙে দিয়েছে। এরপরেও পুলিশ বলছে নাকি স্ট্রোক হয়েছে। অতএব এই অপদার্থ পুলিশ দিয়ে ভোট করানো যাবে না। মানুষকে, এই পুলিশকে অলরেডি মানুষ, গ্রামের মানুষ তারা তাড়া শুরু করেছে, গ্রামে ঢুকতে দিচ্ছে না। পুলিশ প্রশাসন সর্বতোভাবে তৃণমূলের দালাল হিসেবে কাজ করছে।
এদিন মহুয়া মৈত্রকে নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, সিবিআই মহুয়া মৈত্রের বাড়িতে যাবে, এটাই স্বাভাবিক। তিনি আরও বলেন, বন্ড চালু হওয়ার আগে নির্বাচনের সময় কে কাকে কত টাকা দিত সেটা জানা যেত না। কোন রাজনৈতিক দলকে কোন ব্যবসায়ী টাকা দিত সেটাও জানতে পারা যেত না। এখন ইলেকটোরাল বন্ড চালু হওয়ার ফলে BJP কে কে টাকা দিচ্ছে, তৃণমূলকে কে টাকা দিচ্ছে, কংগ্রেসকে কে টাকা দিচ্ছে, সে পেপারে পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। আজ উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে BJP রাজ্য সভাপতি sukanta majumdar একথা বলেন সাংবাদিকদের। তিনি বলেন, রাজ্যপালের কি ক্ষমতা আছে সেটা কোর্ট বলে দিয়েছে। আমার মনে হয় রাজ্য সরকারের উচিত বিশ্ববিদ্যালয় সম্পর্কিত কোনো বিষয়ে রাজ্যপালের সঙ্গে সহযোগিতা করা, অযথা বিতর্কিত করে কোনো লাভ নেই। ব্রাত্য বসু যে ধরনের মন্তব্য করছেন সেটা একেবারেই অশোভনীয়। কি বলছেন sukanta majumdar, শোনাই আপনাদের।
একটা খবর পেয়েছি এখনই, আমার ওখানে যিনি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়ের সাথে কথা হলো, আমি কথা কথাই বলছিলাম তার সাথে, তখন আপনারা আমাকে এই প্রশ্ন করছেন এবং খুব ভয়াবহভাবে তাকে মার্ডার করা হয়েছে এবং বারবার চার পাঁচ ঘন্টা অপেক্ষা করার পরও পুলিশ কমপ্লেন নেয়নি, শেষে কমপ্লেন নিতে বাধ্য হয়েছে। পুলিশ বলছে স্ট্রোক হয়েছে, অথচ গোটা গায়ে সিগারেটের ছ্যাঁকা, হাত গামছা দিয়ে বাঁধা ছিল, পাটা মুচড়ে ভেঙে দিয়েছে। এরপরেও পুলিশ বলছে নাকি স্ট্রোক হয়েছে। অতএব এই অপদার্থ পুলিশ দিয়ে ভোট করানো যাবে না।
মানুষকে, এই পুলিশকে অলরেডি মানুষ, গ্রামের মানুষ তারা তাড়া শুরু করেছে, গ্রামে ঢুকতে দিচ্ছে না। পুলিশ প্রশাসন সর্বতোভাবে তৃণমূলের দালাল হিসেবে কাজ করে। না না, তা তো তার বিরুদ্ধে যে অভিযোগ আছে যে টাকার বিনিময়ে উনি ওনার পাসওয়ার্ড শেয়ার করেছেন এবং তার তদন্ত এথিক্স কমিটির প্রপোজাল অনুসারে সিবিআই করছে। তো যেহেতু সিবিআই তদন্ত করছে, সিবিআই তো তার বাড়িতে যাবে, এটা তো স্বাভাবিক না। তৃণমূলের পুরোটাই অস্বস্তি তো, এই জন্য তো বন্ডটা আমরা চালু করার কথা বলেছিলাম। তাহলে ধরা পড়ে যে কে কাকে টাকা দেয়। বন্ড চালু হওয়ার আগে আপনি রাজনৈতিক দলগুলো কে কাকে টাকা দিত, রাজনৈতিক দলগুলোকে কোন ব্যবসায়ীরা টাকা দিত কেউ জানতে পারতো না। এখন এই যে ইলেকটোরাল বন্ড চালু হয়েছে, আপনি চাইলে BJP কে কে টাকা দিচ্ছে, তৃণমূলকে কে টাকা দিচ্ছে, কংগ্রেসকে কে টাকা দিচ্ছে, পুরো বিষয়টি আপনি জানতে পারবেন। দেখুন, ব্রাত্যবাবু এখন ব্রাত্য হওয়ার চেষ্টা করছেন আমার মনে হয় রাজনীতি থেকে। রাজ্যপালের যে ক্ষমতা আছে সেটা কোর্ট বলে দিয়েছে, বিশ্ববিদ্যালয় সম্পর্কিত কি ক্ষমতা রাজ্যপালের আছে। আমার মনে হয় সেটাকে মেনে নেওয়া উচিত। রাজ্য সরকারের উচিত রাজ্যপালের সাথে কোঅপারেট করা। আক্রমণ মোড়ে কি হবে, আপনারা তো কিছু করতে পারছেন না। এই যে বিশ্ববিদ্যালয়গুলো বানিয়েছেন, এখানে উত্তর দিনাজপুর একটা বিশ্ববিদ্যালয় হয়েছে, দক্ষিণ দিনাজপুর একটা বিশ্ববিদ্যালয় হয়েছে, সব তো মানে নাবালক বিশ্ববিদ্যালয় বলতে খারাপ লাগছে। বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ববিদ্যালয় হওয়ার মতো মানে পরিকাঠামোই নেই। দক্ষিণ দিনাজপুরে তো বিল্ডিংই তৈরি হয়নি। এই জেলার কৃষ্ণবাবুকে তো বোঝা যায় না উনি কোন দিকে আছেন কোন দিকে থাকেন, তো সেই জন্য কোথায় যাবেন ওটা উনি বলছে সব যেতেও পারেন হয়তো।
আমার কলিগ তন্ময় চক্রবর্তী এ বিষয়ে তার প্রতিবেদন তুলে ধরেছেন, শুনবো তার বক্তব্য।
নির্বাচনী বন্ড এর আগে যখন চালু ছিল না তখন কিন্তু কেউই জানতে পারতো না কোন রাজনৈতিক দলকে কোন ব্যবসায়ী কত টাকা দিয়েছে, কিন্তু এখন কিন্তু সেটা জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। কংগ্রেসকে কোন ব্যবসায়ী কত টাকা দিল, তৃণমূল কংগ্রেসকে কত টাকা কোন ব্যবসায়ী দিল, কিংবা BJP কে কোন ব্যবসায়ী কত টাকা দিল, এটা জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। রায়গঞ্জে এসে রাজ্য BJP র সভাপতি sukanta majumdar কিন্তু এমনই মন্তব্যই করলেন। পাশাপাশি তিনি বলেন যে এই যে নির্বাচনী বন্ডের চালু হওয়ার ফলে সেটাতে কিন্তু স্বচ্ছতা এসেছে এবং পরিষ্কার হয়ে যাচ্ছে যে কোন ব্যবসায়ী কত টাকা দিল কোন রাজনৈতিক দলকে। এর পাশাপাশি sukanta majumdar মন্তব্য করেন যে পশ্চিম মেদিনীপুরে যে গতকাল যে একটা নৃশংসভাবে যে খুন হয়েছে সে ব্যাপারেও তিনি পরিষ্কার ভাষায় বলেন যে এই যে খুনটার পিছনে কিন্তু তৃণমূল কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতকারীরা যে জড়িত পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। কারণ পুলিশ কিন্তু এই ঘটনা ঘটে যাওয়ার পাঁচ ঘন্টা পরেও অভিযোগ কিন্তু নিতে অস্বীকার করছে এবং যখন পুলিশ চাপে পড়ছে তখন কিন্তু পাঁচ ঘন্টা পর সেই সেই অভিযোগ কিন্তু তারা নিতে বাধ্য হয় এবং এটাতে প্রমাণিত হয় যে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। sukanta majumdar বলেন যে বর্তমানে যে অবস্থা আইন শৃঙ্খলার, তাতে কিন্তু এই পুলিশ দিয়ে কখনোই কিন্তু ভোট করানো সম্ভব নয় এবং এই এইভাবে যদি চলতে থাকে তাহলে ভোটের কিন্তু একটা আছে প্রভাব পড়তে পারে। এবং কারণ এই পুলিশ কিন্তু গ্রামে গঞ্জে যাচ্ছে, তারা খেয়ে চলে আসছে সাধারণ মানুষের। পাশাপাশি কিন্তু এদিন হচ্ছে sukanta majumdar আর একটা বিষয়ে অভিযোগ করেন, সেটা হলো যে যে রাজ্য সরকার যে মন্ত্রী যে ব্রাত্য বসু, তিনি রাজ্যপালকে নিয়ে যে একটা কটাক্ষ করেছেন বিশ্ববিদ্যালয় সংক্রান্ত করে একটি বিষয় বিষয় নিয়ে, সে ব্যাপারে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন যে রাজ্য সরকারের উচিত যে রাজ্যপালের সঙ্গে সহযোগিতা করে বিশ্ববিদ্যালয় সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বিভিন্ন সমস্যার সমাধান করা উচিত। আর কারণ একটাই যে কোর্টের যে অর্ডারের বলেই কিন্তু রাজ্যপাল কি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কাজে কিন্তু হস্তক্ষেপ করছে, এটা কিন্তু জানা উচিত রাজ্য প্রশাসনের। তাই রাজ্য সরকারের উচিত যে প্রশাসনের সাথে অর্থাৎ যে রাজ্যপালের সাথে সহযোগিতা করা উচিত, তবেই বিভিন্ন বিষয়ে কিন্তু সমস্যার সমাধান হতে পারে। এমনভাবেই কিন্তু sukanta majumdar বিভিন্ন বিষয়গুলো নিয়ে কিন্তু আলোকপাত করেন এবং তির্যক মন্তব্য করেন, রাজ্য সরকারের বিরুদ্ধে তির্যক ভাষায় কিন্তু আক্রমণ করেন। যে ভোটের বাজারে যে যথেষ্ট উত্তপ্ত গরম হয়ে পড়ছে, যে এই ধরনের যে কথা চালাচালি, তাতে কিন্তু পরিষ্কার বিষয় যে আগামী দিন কোন দিকে যায়।
আপনাদের কি মতামত দেখতে থাকুন aaj tak bangla, জানাতে থাকুন কমেন্ট সেকশনে।